আসসালামু আলাইকুম। শুক্রবারের আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে শুক্রবার যেহেতু ফাইয়াদের পরীক্ষা, আমরা ফাইয়াদের স্কুলে চলে এসেছি। ফাইয়াদকে এখন আমরা নামিয়ে দিব স্কুলের জন্য। এখন শুক্র শনিবার পরীক্ষা। আর নায়রাকে নিয়ে আমরা একটু ঘুরতে যাব, যেহেতু মর্নিংয়ে বের হয়েছি তো সেই জন্য সকালে নাস্তাও করা হয়নি। তাই ভাবলাম একটু ফাইয়াদকে স্কুলে দিয়ে আমরা একটু হাঁটাহাঁটি করব, পার্কে যাব। শাহাবুদ্দিন পার্ক যেহেতু গুলশান দুইয়ে অবস্থিত, তো এই জন্য আমরা ফাইয়াদকে স্কুলে নামিয়ে দিলাম। ফাইয়াদকে নামিয়ে দিয়ে আমরা এখন যাব শাহাবুদ্দিন পার্কে। ওখানে কিছুক্ষণ ঘুরবো নায়রাকে নিয়ে, যেহেতু ওখানে প্লে জোনও আসতে, সেজন্য নায়রা ওখানে যেতে খুব পছন্দ করে। তো আমরা যাব, ওখানে খেলবে, আর ফাইয়াদকে নিয়ে স্কুল থেকে বাসায় চলে যাব।
পার্কে যখন আসলাম তখন দেখলাম তুলনামূলকভাবে অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি মানুষ। তো পরে বুঝতে পারলাম, আর সবাই সাদা অ্যাপ্রন পরে আসছিল। প্রথমে বুঝতে পারিনি আসলে ওরা কোথা থেকে এসছে। পরে যখন দেখলাম অনেক লোকজন একসাথে হচ্ছে, তখন বুঝলাম যে ওরা একটা মেডিকেল কলেজ থেকে আসছে। ওরা সবাই স্টুডেন্ট, এখানে একটা সেমিনারের জন্য আসছে। আর এখানে আরও অনেক বড় বড় ডক্টর ছিল, বারডেমের ডক্টর ছিল, ঢাকা মেডিকেলের ডক্টর ছিল। স্বাস্থ্য সচেতনতার উপর একটা সেমিনার ছিল ওদের। খুব ভালো লাগছিল আজকের পরিবেশটা।
আর এই পার্কে আসে নায়রা এই মজাগুলো করার জন্য। ওখানে নায়রা ঘুরছে, অনেক বেবিরাই খেলা করছে। তো আজকে আর পার্কটা ভালো করে দেখাবো না, এটা নিয়ে আমি আরেকটা ব্লগ করব। সেই ব্লগে আমি এই পার্কটাকে ঘুরে সব কিছু দেখাবো, বাচ্চাদের জন্য কী কী অ্যারেঞ্জমেন্ট আছে।